বঙ্গে ওয়াকফ জবরদখল নিয়ে দিল্লিকে রিপোর্ট কেন্দ্রীয় সংস্থার, তালিকায় নাম মন্ত্রী ফিরহাদের, হেনস্থার চেষ্টা বললেন মেয়র। খুব স্বাভাবিক, তিনি জবরদখল করে বসে আছেন, সেই রিপোর্ট হয়েছে, আর সেই রিপোর্ট সামনে এসে গেলে সেটা তো হেনস্থার চেষ্টা হবেই, সুতরাং সেটাই এক্সপেক্টেড। কিন্তু ওয়াকফ নিয়ে এই রাজ্যে যে আগুন লাগানোর চেষ্টা করা হচ্ছে, এই রাজ্যের গরিব মুসলমানগুলোকে ভুল বুঝিয়ে যে একটা উত্তাল পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা কেন, এই খবর থেকেই কিন্তু সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে রেকর্ড সতেরো ঘন্টা দু মিনিট, মানে ভারতবর্ষের ইতিহাসে কোনো বিল পাশ করাতে কোনো সরকার এখনো অবধি এত দীর্ঘ আলোচনা করেনি, সেইটা কিন্তু মোদী সরকার করেছে। এবং ফাইনালি সেই বিল পাশ হওয়ার পর রাষ্ট্রপতির কাছে গেছেন এবং waqf ammendment act কিন্তু এসে গেছে, রাষ্ট্রপতি সেটাতে সই করে দিয়েছেন। আর তারপরেই যেরকম আমরা দেখেছিলাম সিএএ বা সেই সময়ে একটা উত্তাল অগ্নিগর্ভ পরিস্থিতি করে দেওয়া হয়েছিল এবং সেটা চোদ্দ তলার অনুমোদনে তার অনুপ্রেরণায়, সেটা বলার কথা কিছু নয়, কেননা কারোরই কিছু শাস্তি সেখানে হয়নি। রেল লাইন উপড়ে ফেলা থেকে শুরু করে ট্রেন জ্বালিয়ে দেওয়া, রেল স্টেশন জ্বালিয়ে দেওয়া, বাস জ্বালিয়ে দেওয়া, সরকারি সম্পত্তি নষ্ট, সমস্ত কিছু হয়েছিল। সেই একই ধাঁচে মুর্শিদাবাদের jangipur এও কিন্তু শুরু হয়ে গেছে এবং আজকে কলকাতাতেও মহা মিছিল হচ্ছে। কিন্তু এটা আসলে তাদেরকে যে ভুল বুঝিয়ে এই ওয়াকফ নামক জিনিসটাকে ঢাল করে যে তৃণমূলের যারা সংখ্যালঘু নেতা নেত্রী রয়েছেন তারা সম্পত্তিগুলোকে জবরদখল করে নিচ্ছেন এবং নিজেরা ফুলে ফেঁপে ঢোল হচ্ছেন, আর সেইটা এবার ধরা পড়ে যাবে, সেই সমস্ত কিছু এতদিনের জবরদখল তাদের হাত থেকে চলে যাবে, সেই জন্য মুসলমানদের খেপিয়ে দেওয়া হচ্ছে। এই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। কার কার কাছে কার কার নামে রিপোর্ট গেছে, নামগুলো এক করে দেখে নিন। প্রথমেই যার নাম গেছে তিনি হচ্ছেন নাসিরুদ্দিন আহমেদ। বর্তমান যে ওয়াকফ বোর্ড রয়েছে, মানে এই নতুন waqf ammendment act এ তো এখন নতুন করে এই বোর্ডটা তৈরি হবে, তো সেইটার আগে এখনো অবধি যে বর্তমান ওয়াকফ বোর্ড রয়েছে তার অন্যতম সদস্য, নদিয়ার কালীগঞ্জের বিধায়ক ছিলেন। কেন ছিলেন? কেননা গত ফেব্রুয়ারি মাসেই তিনি প্রয়াত হয়েছেন। তার বিরুদ্ধে কি অভিযোগ গেছে? কৃষ্ণনগর শাহিবুল্লাহ ওয়াকফ এস্টেটে তিন হাজার স্কোয়ার ফিট ফ্ল্যাট তিনি জবরদখল করে রেখে দিয়েছেন নিজের নামে, এই রিপোর্ট তার নামে গেছে। দ্বিতীয় তালিকায় যে নামটি রয়েছেন তিনিও তৃণমূল কংগ্রেসের একজন রত্ন, তার নাম হচ্ছে নাদিমুল হক। দীর্ঘদিন ধরে তৃণমূলের টিকিটে তিনি রাজ্যসভার সাংসদ হয়ে রয়েছেন। বর্তমান ওয়াকফ বোর্ডেরও তিনি সদস্য এবং তিনি দশ বাই আট তালবাগান রোডে ওয়াকফের বাইশ কাঠা জমি কবজা করে রেখেছেন, এমন রিপোর্ট গেছে তার নামে। তৃতীয় যে নামটি এসছে সেটা হচ্ছে firhad hakim, কলকাতার মেয়র, রাজ্যের মন্ত্রী। তার নামে যে রিপোর্ট গেছে সেখানে বলা হচ্ছে মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জহুরা বিবি ওয়াকফ এস্টেটের পঁয়ত্রিশ বিঘে জমির মধ্যে পাঁচ বিঘের বেশি জমি তিনি জবরদখল করে রেখেছেন। এবং শুধুমাত্র তাই নয়, নিজের স্ত্রীর সঙ্গে যৌথভাবে একটা পাথরের শোরুম তিনি চালাচ্ছেন সেখানে। এবং এই তালিকায় যে চতুর্থ নামটি গেছে সেটা হচ্ছে সাম্মি জাহান বেগম। তিনি হচ্ছেন চৌত্রিশ চৌষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কলকাতা পুরসভার, এবং তার বিরুদ্ধে যেটা অভিযোগ সেটা হচ্ছে হাজরা রোডে টিপু সুলতান গোরস্থানে তিনি জমি জবরদখল করে রেখেছেন। এই চারজনের নামে কেন্দ্রীয় সরকারের কাছে স্থানীয় গোয়েন্দা সংস্থা থেকে রিপোর্ট গেছে। আর সেই জন্যই কি চারিদিকে এত বিদ্রোহ, এত বিক্ষোভ? এখানে বিক্ষোভটা করছেন কেন? যারা বিক্ষোভ করছেন তাদেরকে গিয়ে প্রশ্ন করুন। আমি বিভিন্ন ভিডিও দেখছিলাম, যারা যেসব সাংবাদিকরা একদম গ্রাউন্ড লেভেলে গিয়ে রিপোর্টিং করছেন, ইন্টারভিউ করছেন, সেখানে বলা হচ্ছে যে নরেন্দ্র মোদী সরকার এই যে বিলটা নিয়ে এসেছে, সেই বিলটা নিয়ে আসার ফলে মুসলমানদের হাতে থাকা যে সম্পত্তি রয়েছে সেই সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে, এমনকি তাদের মসজিদের যে জায়গা যেখানে তারা প্রার্থনা করেন সেই জায়গাগুলোও কেড়ে নেওয়া হবে, এবং সেই জন্যই এই বিলটাকে নিয়ে আসা হয়েছে। আর এটা যাতে মোদী সরকার করতে পারে সেই জন্যই এখানে অমুসলিম যারা তাদেরকেও ওয়াকফ বোর্ডে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তারা কনস্পিরেসি করে এই সমস্ত কিছু করতে পারেন। সেই জন্যই এই সংখ্যালঘু মানুষগুলো কিন্তু প্রতিবাদ করছেন। প্রতিবাদের ভাষা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু তারা যে অ্যালিগেশনটা নিয়ে আসছেন সেটা সিরিয়াস। কিন্তু আদতে কি সত্যি এরকম কোনো কথা বলেছেন? যখন এই বিল নিয়ে আলোচনা হচ্ছিল, আমি দুদিনের আলোচনাই শুনেছি, এবং সেই ভোর তিনটে সাড়ে তিনটে অবধি যে আলোচনা চলেছে, ইনক্লুডিং মণিপুরের আলোচনা, পুরো আলোচনাই শুনেছি। সেখানে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি বারবার করে বলছেন, নাম্বার ওয়ান, এই যে মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়া হবে এই তথ্যটা এই তথ্যটাই ভুল। কি কি করা হবে? যেটা মুসলিমদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, এবং যেটা নিয়ে কোনো ডিসপিউট নেই যে হ্যাঁ এটা প্রপারভাবে হস্তান্তর হয়েছে, এটার রেকর্ড আছে, সমস্ত কিছু, সেইখানে কোনো রকম কোনো হাত দেওয়া হবে না। কিন্তু এর মাঝখানে কিছু জমি আছে যেগুলো নিয়ে ডিসপিউট আছে। অর্থাৎ ওয়াকফ বোর্ডের এর আগে যে নিয়মটা ছিল, তারা যে জমিতে হাত দিয়ে বলতো এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেই জমিটাই ওয়াকফ বোর্ডের সম্পত্তি হয়ে যেত। যে কারণে রাজভবন, ইডেন গার্ডেন্স, আকাশবাণী, এই সমস্ত কিছু, এমনকি বিধানসভা, আমাদের রাজ্যে যে বিধানসভা ভবন রয়েছে সেগুলোও নাকি ওয়াকফ সম্পত্তি বলে দাবি করে দেওয়া হয়েছে। এবং সবথেকে মুশকিল ছিল, একবার যখন এটা ওয়াকফ বোর্ড বলে দেবে, ওয়াকফ বোর্ডের কোনো রকম কোনো দায় নেই সেটা প্রমাণ করা সত্যিই সেটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি কিনা, এবং সেটা নিয়ে কোথাও কোনো রকম কোনো কিছু আবেদন জানানোর জায়গা নেই, মানে কোর্টে আবেদন জানানোর জায়গা নেই। ওয়াকফেরই একটা কাউন্সিল রয়েছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন, সেখানেও সংখ্যালঘুরাই বসে রয়েছেন, এবং সেখানে ম্যাক্সিমাম কেসেই দেখা গেছে যে তারা এই আবেদনে কোনো সাড়া দেননি। যেটা ওয়াকফ বলে দিয়েছে সম্পত্তি হবে, তাদেরই সেই সম্পত্তি হবে। এবং এর একটা সবথেকে জলজ্যান্ত উদাহরণ পাওয়া যাচ্ছে তামিলনাড়ুর একটি গ্রাম, যেখানে প্রায় দশ বারো হাজার লোকের বাস ছিল, এবং সেখানে একটি হিন্দু মন্দির ছিল যেটা প্রায় পনেরোশো বছরের। ওয়াকফ বোর্ড হঠাৎ করে বলে দিয়েছে এই পুরো গ্রামটাই ওয়াকফ সম্পত্তি, এবং সেই পনেরোশো বছরের পুরনো মন্দির সহ পুরো গ্রামটা ওই দশ বারো হাজার লোককে সেই গ্রাম খালি করে দিয়ে চলে যেতে হয়েছে ওয়াকফের জন্য। এবার এই জায়গায় তো ডেফিনেটলি ডিসপিউট হবে।
যদি সত্যি ওয়াকফের সম্পত্তি হয় নাম্বার ওয়ান, সেটা তো প্রমাণ করতে হবে। অথচ এই সংখ্যালঘু সমাজের এখন অন্যতম মুখ সর্বভারতীয় ক্ষেত্রে আসাদউদ্দিন ওয়াইসি, তিনি নিজে বলছেন যে বহু সম্পত্তির কোনো পেপার নেই। তাহলে যে সম্পত্তির পেপার নেই সেটা ওয়াকফ বোর্ড শুধু বলে দিল এটা আমার সম্পত্তি আর হয়ে গেল? মানে আপনি যে বাড়িটায় আছেন সেই বাড়িটায় গিয়ে যদি ওয়াকফ বোর্ড বলে দেয় যে ভাই এটা ওয়াকফের সম্পত্তি, তুমি আসতে পারো, টাটা বাই বাই, আপনার আর কোথাও কিচ্ছু করার নেই, আপনাকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, ওটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি হয়ে যাবে। এবার এই জায়গাটায় একটা কনফিউশনের জায়গা হচ্ছে। ফলে নতুন যে আইন আসছে, যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইনও বলছে যে কোথাও কোনো রকম কোনো যদি ডিসপিউট হয় সেটা নিয়ে মামলা করার জায়গা অবশ্যই থাকবে, এবং সেই জন্যই এই নতুন আইনে বলছে যে এই ওয়াকফ বোর্ড যেটা রয়েছে সেটা কিন্তু কোনো রকম কোনো সংখ্যালঘু সম্প্রদায় বা কোনো ধর্মের এটা কোনো জায়গা নয়, এটা হচ্ছে সম্পত্তি সংক্রান্ত একটা বোর্ড, এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন বলছে। সুতরাং সেই গাইডলাইন অনুযায়ী যদি কোথাও কোনো ডিসপিউট হয়, যেরকম অন্যান্য মামলার ক্ষেত্রে হয়, হাইকোর্টে হবে, সুপ্রিম কোর্টে মামলা হবে, যার যেরকম মনে হবে, এবং তারপর সেখানে ফয়সালা হবে। এখন সত্যিই যদি কোনো সম্পত্তি ওয়াকফ বোর্ডের হয়, সেটা এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গেলেও তো প্রমাণিত হবে সেটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেখানে চলে যাবে। এটা যাচ্ছে number one point. Number two point যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা আমি আপনাদের আগেই একটা ভিডিও দেখিয়েছিলাম, একজন মুসলিম মৌলবী তিনি নিজে বলছেন যে এখানে ওয়াকফ বোর্ডে যারা আছে তারা কিভাবে মেরে খাচ্ছে, কিভাবে করে খাচ্ছে একবার দেখুন। হায়দ্রাবাদের একটা ফ্ল্যাটের কথা তিনি বলছেন, বলছে সেই ফ্ল্যাটটা পঁচিশ হাজার টাকা ভাড়া হওয়ার কথা, খাতায় কলমে দেখা দেখানো হচ্ছে সেইটার ভাড়া হচ্ছে আড়াই হাজার টাকা, কিন্তু যিনি ভাড়া দিচ্ছেন তার কাছ থেকে পঁচিশ হাজার টাকাই নেওয়া হচ্ছে, বাকি ওই সাড়ে বাইশ হাজার টাকা নিজেদের পকেটে ঢুকিয়ে দিচ্ছেন এই ওয়াকফ বোর্ডের সদস্যরা। তাহলে সেই জায়গাটায় এই ওয়াকফ সম্পত্তিগুলো কিসের জন্য? ওয়াকফ সম্পত্তিগুলো হচ্ছে যে এই সম্পত্তি থেকে যে আর্নিংটা হবে সেখানে যারা গরিব প্রান্তিক মুসলিম রয়েছেন তাদের যাতে অর্থনৈতিক অবস্থাটার উন্নতি হয় সেই জায়গাটা করা উচিত। এবং সেখানে এর উদাহরণ দিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলছেন যে যখন মন্ডল কমিশন হয়েছিল দু হাজার ছয় সালে, সেই এই সাচার কমিটির রিপোর্ট এসেছিল দু হাজার ছয় সালে, তখনই সেখানে বলা হচ্ছে যে ওয়াকফের হাতে যে সম্পত্তি আছে সেটাকে যদি ঠিকঠাকভাবে ম্যানেজ করা যায় তার ইয়ারলি ইনকাম, প্রত্যেক বছরের বার্ষিক ইনকাম হবে প্রায় বারো হাজার কোটি টাকা। আর ওয়াকফ বোর্ড টোটাল কত ইনকাম দেখায়? একশো তেষট্টি কোটি টাকা। যাতে করে কোনো মুসলিম সমাজের কোনো মানুষের উন্নতি করা সম্ভব নয়, পিনাটস, বাকি টাকাটা কিন্তু ঝেড়ে দেওয়া হয়। এবং সেই সম্পত্তি আজকে দু হাজার পঁচিশ সালে প্রায় কুড়ি বছর বাদে এসে দ্বিগুণ হয়ে গেছে এবং অবভিয়াসলি বাজার দরও বেড়েছে। সুতরাং কেন্দ্রীয় মন্ত্রীর হিসাব হচ্ছে যে এইখান থেকে বছরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব। এবং সত্যিই যদি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা ইনকাম করা যায় তাহলে ওই সংখ্যালঘু সমাজ ছেড়ে দিন, ভারতের অর্থনীতিটাই বদলে যাবে। সেই জন্যই এখানে একটা প্রপার গাইডলাইন মেনে একটা বোর্ড করা হচ্ছে। এবং কারা থাকছেন সেখানে? থাকছেন একদম যে যেটা যেটা সিস্টেম অনুযায়ী যারা টপ পোস্টে থাকার কথা তারাই থাকছেন। তারা মনিটর করবেন যে মাঝখান থেকে এরকম কেউ টাকাটা ঝেড়ে দিতে নাতে না পারে, এই টাকা দিয়ে যাতে প্রান্তিক মুসলমানদের উন্নতি হয়, সেই জায়গাটা প্রপারলি ম্যানেজ হয়, সেইটা তারা দেখতে চাইছেন। আর সেইটাকেই ভুল বোঝানো হচ্ছে। এখন ভুল বোঝানো কেন হচ্ছে? তার কারণ হচ্ছে এই যে নামগুলো দেখালাম একের পর এক আপনাদের, নাসিরুদ্দিন আহমেদ, নাদিমুল হক, firhad hakim এবং শাম্মী জাহান বেগম, এই চারজন তৃণমূল নেতানেত্রীর নাম গোয়েন্দা রিপোর্টে এসছে। এখন firhad hakim বলছেন যে এইগুলো নিয়ে নাকি ষড়যন্ত্র হচ্ছে, হেনস্থার চেষ্টা করা হচ্ছে। অবভিয়াসলি হতেই পারে, আমি সেটা উড়িয়ে দিচ্ছি না, কিন্তু যদি হয় তাহলে এই সম্পত্তিগুলো নিশ্চয়ই তাদের, আর প্রমাণ আছে। ওয়াকফ থেকে জোর করে তারা জবরদখল করে নেননি, সেই প্রমাণও আছে। তাহলে সেইটা তারা কোর্ট, হাইকোর্টের সামনে বা সুপ্রিম কোর্টের সামনে ফেলে দেবেন এবং তখনই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। হেনস্থা হচ্ছে নাকি সত্যিই তারা জবরদখল করে আছেন, এই নিয়ে তো হইচই করার কোনো দরকার নেই। আসলে এইগুলো করতে পারবেন না বলেই কি এই সংখ্যালঘু সমাজ, যেখানে আনফর্চুনেটলি শিক্ষার হারটা একটু কম, তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে, তাদেরকে ভুলভাবে বোঝানো হচ্ছে, ভুলভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে এবং তাদের দিয়ে এইভাবে আগুন লাগানোর চেষ্টা করা হচ্ছে, যাতে করে সবাই ভয় পেয়ে যায়, ঘরে ঢুকে যায় এবং এই জিনিস উঠে যায়। কতখানি জায়গাটা চলে যাচ্ছে একবার দেখুন। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, এরা বারবারই বলে না ফেডারাল স্ট্রাকচারের কথা, তো সেই ফেডারাল স্ট্রাকচার অনুযায়ী কেন্দ্র সরকার যে আইন করবে সেটা পশ্চিমবঙ্গেও বলবৎ হবে সারা ভারতবর্ষের মতো। কিন্তু এরা বলছেন ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে চালু হতে দেবো না। কেন? কিসের কি প্রবলেমটা রয়েছে? এই ওয়াকফ বোর্ডে বারবারই বলা হচ্ছে যে অমুসলিমদের যে কথা সেটা কখনোই সংখ্যাগরিষ্ঠ নয়, তিনজন বা চারজন ম্যাক্সিমাম সেখানে মেম্বার থাকবেন, বাকি সবাই সংখ্যালঘু থাকবেন। এবং সংখ্যালঘু সমাজের যারা নারীরা রয়েছেন তাদের সশক্তিকরণের কথা বলা হচ্ছে, এই বোর্ডে নারীদের রাখা হবে। তাহলে কি মুসলিম সমাজের নারী যারা তাদের তাদের অধিকারের কোনো জায়গা নেই? তারা ওরকম পিছিয়েই থাকবেন? তারা সবসময় প্রান্তিক হয়ে থাকবেন? এই যে টাকাটা হবে এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি থেকে, সেই টাকাটা কি কোথাও হিন্দুদের উন্নতির জন্য লাগানো হবে বা অন্য কোথাও লাগানো হবে বলা হচ্ছে না। এইখানে যারা হিন্দু মুসলিম সমাজের বিধবা রয়েছেন, যারা যারা অনাথ রয়েছেন, তাদের উন্নতিকল্পে লাগানো হবে, সেই কথাই তো বারবার বলা হচ্ছে। কিন্তু সেটাকে আটকানোর চেষ্টা হচ্ছে এইভাবে। এবং তার পিছনে এক এবং একমাত্র কারণ হচ্ছে এতদিন এই সম্পত্তিগুলো ওয়াকফের নামে দখল করে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি করে রেখে দেওয়া হয়েছিল। আজকে সেই মৌচাকে ঢিলটা মেরে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার, আর সেই জন্য আটকে আটকে ওঠা, সেটাকে আটকানোর এতখানি চেষ্টা। কিন্তু কিন্তু এই এত কিছু করেও কি আখেরে কোনো লাভ হবে? যে বিল ভারতবর্ষে পাশ হয়ে গেছে, ভারতবর্ষের আইন হয়ে গেছে, সেই বিল এবার কি এই ধরনের জবরদখলকারীদের মৌরসি পাট্টা শেষ করে দেবে? আর সেই আতঙ্ক থেকেই কি এইভাবে পশ্চিমবঙ্গে আগুন লাগানোর চেষ্টা চলছে? প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।